যদি হও বিপ্লবী বীর হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় হবে হবে জয় যদি হো বিপ্লবী বীর যদি হো বিপ্লবী বীর হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় জয় যে সপ্তদশস্ব আরোহী ভঙ্গ করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় যে সপ্তদশস্ব আরোহী ভঙ্গ করেছে জয় তোমাদের মাঝে লোকে আছে তাদের পরিচয় যদি করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় যদি করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয হবেই তোমার তোমার জয় থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবেই হবে জয় চারিদিকে নাস্তিক মূর্ত জুলুম শোষণ দেখো তুমি কেমনে ঘুমিয়ে থাকো কোরআনের যদি তোমার জীবন যায় করতে যদি তোমার জীবন যায় তবে তোমার কিসের ভয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবে জয় কত মানুষ রক্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু দেখতেছিল তোমার আমার মত কত মানুষ রক্ত দিল জীবন দিল কত কত তারাও কিন্তু দেখতেছিল তোমার আমার মত এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি এসো তাই শপথ করি আল কোরআনের দেশে গড়ি নবীর রক্ত মাখা ইসলাম কায়েম করতে বাং হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে জয় তোমার হবে জয় তোমার হবে হবে জয় তোমার হবে হবে জয়